ওই জায়গায় এক নবাব বয়ে আছে, নবাব রে সকাল সকাল একটা সারপ্রাইজ দেওয়া যায়। ওই যে দেখছো কত বড় গাড়ির নিচে কেমনে ঘুমাইতেছে। মিয়া তুমি তো খুব রিক্সে আছো। এই যে বাবু এদিকে আসো, এই চাকাটা যদি কোনোভাবে যদি স্টার্ট হয়ে যায় তুমি বাঁচবা মিয়া। এই যেটা খাও, মজার জিনিস। ওই যে কষ্টে আছে, দুঃখে কষ্টে আছে, দেখো কি জিনিস আল্লাহ কি পাড়ায় দিছে, নাজ নিয়ামত। এই যে মিয়া, আমি কি এখন এটার ভিতরে ঢুকতাম ওজন নিয়া? একটু নাকি স্মেল নাও, একটু স্মেল প্লিজ, টেক স্মেল। এই তো সাবাস সাবাস, তুমি খেপা ধরবা আমি জানি। এদিকে আসো, এই তো বেড়ায় পড়ছো, সাবাস, একের পারফেক্ট। লও খাও, সারপ্রাইজ, সকাল সকাল সারপ্রাইজ। I high গোষ্ঠী মারছে, না না I high, কেমনে কেমনে এই টেকনোলজির মাধ্যমে নিয়ে গেল, হ্যাঁ সেকেন্ডের মধ্যে, ন্যানো সেকেন্ডের মধ্যে নিয়ে গেছে গা। আসো এদিকে আসো, এই যে এটা তুমি নাও, ওই তোমারটা নিয়ে গেছে গা, না টেনশন নেই, প্যারা নাই, চিল। এই যে নাও, এই তো সাবাস। এই নাইজারি এদিকে আসো। কি ব্যাপার, একটার পর একটা দিকে বের হয় খালি। তুমি আমার হুন্ডারে যেয়ে খাও, সমস্যা নেই। ওই নাইজেরিয়ান বাকি খালি চারটারে বাইরে গেলাম। হ্যাঁ দেখছিলাম দূর থেকে এড়া, এখন দিয়ে এড়া এড়া করে বাইরে, আর কয়টা বেড়ে ভিতরে একসাথে। এই যে নাও নাইজেরি, এই যে পার্স বেশি বড় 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 পার্সওয়ালা কুকুর, এই যে লবেড়া, এই যে লও, এবার খাও। তুমি কিন্তু সামনের দিকে আসার চেষ্টা করো না, তাহলে কিন্তু ওই যে ডানা ডানার মধ্যে চাপ দিমু, মাথায় রেখো। হ্যাঁ খাও, এই তো চারজন রে চারটা। এই যে তোমার অনেক তুই একটা দিব আসার। এত লোভ কে? অন্যের অন্যের খাবারের প্রতি এত লোভ কেন? হ্যাঁ নিজেরটা খা, নিজেরটা শ্বাস দে। হ্যাঁ দুষ্ট ন্যাস্টি, জোটা খাও, ওই জোটা খাও, ওরে খাইতে দাও এটা। হ্যাঁ আমি যে থেকে গেলে ওরটা লয়ে যাবো গা, বুঝছি আমি, আমার বোঝা সারা কপাল বাড়া। দেখছো কত সুন্দর সিনারি, চারটায় খাইতে আছে। হ্যাঁ এড়া দুইটা তিনটা চারটা, বাহ। এই তখন কি আরো কোনো ভাই ব্রাদার আছে? আমার ওই যে পলির ভিতরে বহুত আছে, খাওয়াই যাইতাম। ফোন টোন দিবা? গ্যাঞ্জামের সময় তো ঠিকই ফোন লাগাস। হ্যাঁ গ্যাঞ্জামের সময় তো ঠিকই ফোন লাগায় বিশ ত্রিশ টাকা না ভালাস সেকেন্ডের মধ্যে, ন্যানো সেকেন্ডের মধ্যে। থাকলে ফোন টোন দাও, খাওয়াই যাই। পেট ভরছে? আমি জানি ভরছে। সকাল সকাল পেটে খাওন গেলে ঘুমাইবো বেশি। আর রাত করছে কনসার্ট, ওই যে আর পজিশন দেখছো? হ্যাঁ তোমার পজিশন না বাকে, তুমি এরকম এহা বেহা হয়ে আছো কেন? হারা রাত কনসার্ট করে, হারা রাত কনসার্ট কইরা না পেট মনে হয় ভরে নাই না? সমস্যা নাই, সমস্যা নাই, টেনশন নাই, প্যারা নাই, চিল আছে আছে আছে, টান দিলেই বেড়ায়। এই যে ও মিয়া খারাও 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 দিতাছি, এই যে টান দিলেই বের হয়ে আসে, দেখছো? এই লাও খাও, আজকা তোমাকে দুইটা করে খাওয়াইছি। এই যে এই যে ছোট মিয়া, এই যে রাখো, ওয়েট ওয়েট, ছোট মিয়া, এই যে এইটা হলো সবচেয়ে বেশি বড়, তুমি ছোট, তোমার খাওয়ান রইলো বড়। আহ ওই যে দিয়া যাই, ওদেরই খাওয়াই যাই। আসো, এই যেটা খাও। আহ তরে দিব না অরে দিব, তরে দিব না অরে দিব, তরে দিব না অরে দিব, কারে দেওয়া যায়? হ্যাঁ আসো এদিকে আসো। এটা তোমরা দুইজন ভাগাভাগি করে খায়া ফেলাও। হ্যাঁ এই যে, হ্যাঁ ভাগাভাগি করে খায়া ফেলাও, এটা খাও। কিরে তুই একাই সব শেষ দিবি? আর টমে এদিকে আয়, এই যে সব ভাগায় দিছি, তুমি এক পিস খাও, আমার সামনে খায় শেষ দাও, ফিনিশ দাও। ওই যে ওই যে গ্যাঞ্জাম লাগাইছে, তুমি ওর দিকে কান দিও না, তুমি শেষ দাও, রিল্যাক্সে শেষ দাও। যা দি কি নিয়ে গ্যাঞ্জাম, কি আর খাওয়ান নিয়ে চিপাই নিয়ে মারতাছে। হ্যাঁ ইট নিয়ে যাবো, যা দি পারাদা ধরি, কোনটার সমস্যা বেশি আমি জানি, ওই যাওয়ার সমস্যা বেশি। কিরে পলাশকে এ বেটা, এই। পা নাস্টি, হ্যাঁ দুষ্ট পলাইতেছ, তোমারে মারে। হ্যাঁ তাহলে তোরা কয় জামাই কয় বউ? বাহ, নাইজেরিয়ান মনে হয় জামাই, আরে দুইটা বউ না, ওই যে আরা চলতাছে।